ইউটিউবার হিসেবে ধন্যবাদ জানাচ্ছি ভাইয়ার ভাইয়াকে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, হাঁস খেলা নিয়ে আমরা উপস্থিত হয়েছি।
ভাইয়ার নামটা হয়তো আমি জানি না, ফেসবুকে অ্যাড রয়েছে, ভাইয়ের সঙ্গে কথা হয়।
আমি একটু দেখানোর চেষ্টা করতেছিলাম আপনাদেরকে। এই হাঁসটিকে আসলে ছাড়ে দেওয়ানো হচ্ছে।
যাই হোক, এবারে হাঁস খেলার জন্য দশজন খেলোয়াড় কিন্তু প্রস্তুত রয়েছে।
হাঁসটি ধরানোর যে টাইম মেনটেন করা হবে সেটা হলো দশ মিনিটের ভিতরে হাঁসটা এই পুষ্করণী থেকে ধরতে হবে।
এই ক্ষেত্রে দুইজনকে, দুইজনের টিকিট এখনো পায় নাই, টিকিট দুইটা
এতটুকু সময়ের ভিতরে হাঁস ধরতে হবে। আপনারা সরাসরি সম্প্রচার করতেছি এই স্থান থেকে, আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা সে কমেন্টে জানাবেন কোথা থেকে দেখতেছেন।
হ্যাঁ আমার কাছে আছে। এটা কার?
এই হাঁসটি এই যাবত ওনার হাতে রয়েছেন এবং হাঁসটি ছেড়ে দেওয়ানোর জন্য এই যাবত পুষ্করণীর মাঝখানে যাচ্ছেন।
এ সাত চার আছে। হ্যাঁ, আর একটা আর একটা টিকিট দেয় না তো? টাকা টাকা দশজনে দিছে, দশজন আছে না বেশি আছে?
এখানে নির্ধারিত একটা সময় থাকবে, সেই সময়ের মধ্যে হাঁসটি ধরতে হবে। এই এতটুকুই চ্যালেঞ্জিং।
রেডি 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 ওয়ান, সময়
এখানে দশজন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। আমরা দেখানোর চেষ্টা করতেছিলাম এখানে যে যে দশজন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন তেনাদের এনা একটা এরিয়া রাখছেন।
রেডি রেডি আছেন প্রস্তুত?
এই এরিয়ার মধ্য থেকে তাদের
ওয়ান টু থ্রি।
শুরু হয়ে গেল, কামডাউন হয়ে গেল, যেটা দশ মিনিটের ভিতরে। এই হাঁস মধ্যম পুকুরের মাঝখানে রয়েছে এখনো এই সাদা হাঁস। সে কে কে ভাগ্যবান ব্যক্তি,
আমি কিন্তু সুরা ভুগাইছি বা
যে কার ভাগ্যে রয়েছে।
এখানে আমি বলে দিলাম ভাই, দশ ফিট দূরে ধরতে হবে হাঁস,
ভিডিওটা যেখান থেকে দেখতেছেন অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে আরেক ভাইকে দেখানোর সুযোগ করে দেবেন এবং আপনাদের দৃষ্টিনজর হয়েছে কিনা এই হাঁস খেলা
দশ ফিট দূরে। হাঁস ডাঙ্গাতে গেছে ভাই, আগে সিলিন্ডার হয়েছি আমি। হাঁস ধরেন, এ হাঁস ছাড়ি দেন না।
অবশ্যই আপনারা জানাবেন আপনাদের স্থান থেকে।
এই আস্তে আস্তে, ফুটবল না হয়তো ছোটাবেন।
এখানে হাজার হাজার জনতা এই ঐতিহ্যবাহী হাঁস খেলা দেখানোর জন্য ছুটে এসেছেন।
যাই হোক, ভুলবশত শট দিছে, সমস্যা নাই, গোলও হয়নি।
আমরাও এসেছি নিঃসন্দেহে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য।
যাই হোক, সময় কিন্তু আমরা অফ করেছি,
যে এই যে খেলা আপনারা এর আগে দেখছেন কি, আমার খুব খুবই কম মনে হচ্ছে, আপনাদের দৃষ্টিনজর হয়েছে কিনা এ যাবত কেউ ধরতে পারেনি।
আমরা সময় অবশ্যই দুই মিনিট যাওয়ার পরে সেকেন্ড বলে দিব। হ্যাঁ পারবে, মাঝখানে যান, পারবে তুমি এদিক ডাঙ্গাতে যাবা। সুপ্রিয় দর্শক শ্রোতা, মুফাজ্জল বন্ধু একটু পাশায় যাও। এই ক্ষেত্রে কিন্তু রব্বানি ভাই আমার হার মানি কিন্তু চলে গেছে। রব্বানি ভাই আছে, সরকার পাড়া কৃতি সন্তান পালাইছে। যাই হোক, রেডি ওয়ান টু থ্রি।
পুকুরের মাঝখানে এ যাবত হাঁস,
মারাত্মক হিসাব চলছে এই মুহূর্তে।
কে সে ভাগ্যবান ব্যক্তি, আমরা তেনাকে দেখব যে কে কার ভাগ্যে রয়েছে সে ভাগ্য।
দোস্ত দোস্ত আক্রমণ না দোস্ত, এরকম করলে হবে না দোস্ত। আহা দোস্ত কি করলা এটা? অদ্ভুত ব্যাপার, হাঁস ডুব মেরেছে। এই আমি বলে দিলাম, হাঁস যদি ডাঙ্গায় থাকে, আহা তোমাদেরকে ফাঁকি দিয়েছে হাঁস, চমৎকার হাঁস।
লাইক করে দিবেন। এই যে এখানে চলে আসছে আমাদের মুখের সামনে, কে সে ভাগ্যবান ব্যক্তি এই হাঁস।
এই মুহূর্তে কিন্তু আমাদের কমিটিতে যারা রয়েছে তাদেরকে খুশি লাগতেছে, কারণ এই মুহূর্তে আরেকটি হাঁস যদি পেয়ে বসে তাহলে মাত্র একটি হাঁস তারা উপহার পাবে।
আপনাদেরকে যুক্ত করে, আপনারা যদি কেউ দেখে থাকেন এই হাঁস খেলা এরকম ধরনের, তাহলে আপনাদেরকে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের মতামত জানাবেন। দেখি কোন ভাগ্যবান ব্যক্তি সে হাঁস ধরতে পারে।
এসব ভাই ডাঙ্গা থেকে আপনি একজন চৌকস চৌকস রেফারি, একজন শাসনকর্তা, আপনি যদি এখন ডাঙ্গা থেকে আসেন তাহলে আমরা কি সে হাঁস দিব?
আবার ডুব দিয়ে দিলেন, আমরা বুঝতে পারিনি এবার কোথায় উঠবে সেই হাঁস। দশজন এই যাবত প্রতিযোগিতা রয়েছেন।
এই মুহূর্তে সময় উনষাট সেকেন্ড, আটান্ন সেকেন্ড শুরু করেন।
ওই
দুই মিনিট আট সেকেন্ড চলছে, আপনারা দেখেন। বারো। হাসে হাঁসকে মন্ত্র ফুকানো হয়েছে ভাইয়া। হাঁস এই সবটা এই সবটা সেকেন্ড সেকেন্ড সেকেন্ড। ডাঙ্গাতে হাত তোলা যাবে না, ডাঙ্গাতে হাত তোলা যাবে না। আচ্ছা, ডুব দেওয়া হচ্ছে, হাত ছেড়ে দেন।
ধরছে কি না? না ধরতে পারেনি, হয়তো ধরতে পারেনি। আসলে এরকম মজার খেলা আমরা আমরা আপনাদেরকে দেখানোর জন্য যুক্ত হয়েছি।
সময় সময় চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ।
আপনারা এরকম খেলা কখনো দেখছেন কি কমেন্টে জানাবেন। এই যে মধ্য মাঠে,
আপনারা দেখেন ডুব মেরেছে। কত সময় দিবেন? তিন মিনিট। সাতান্ন, আটান্ন, উনষাট। আমি তো বলতে এক সেকেন্ড বেশি লাগতেছে।
এই যে
খেলা শেষ, খেলা শেষ। সাত সেকেন্ড বেশি হয়েছে। আমরা তো ওভার লস টাইম দিতেছি আপনাদেরকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, নেক্সট খেলা, লাস্ট খেলা আরেকবার।
সুপ্রিয় দর্শক,
সুপ্রিয় দর্শক শ্রোতা,
সুপ্রিয় দর্শক,
ভাইয়া একটু তারটা ছেড়ে দিবেন ভাইয়া, তারটা হাঁসটা তুলে নিয়ে আসেন, একটু রেস্ট দেন। আমাদের টিকিট কাউন্টার খোলা হয়েছে, টিকিট কাউন্টারে রয়েছে মোস্তাফিজ ভাই। হাঁসটা হাঁসটা তুলে আনেন ভাই, হাঁসটা হাঁসটি আমাদের কমিটি বক্সে নিয়ে আসেন রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরাও কম না, আপনাদেরকে আপনাদের হাতে আমরা বাঁশ খেয়েছি। জানেন কোন সেই বাঁশ? যেই বাঁশ খেলায় আমরা দুটি হাঁস দিয়েছি ওই কোনাগোলা পাড়ার ছেলেকে, সেই বাঁশের হাঁস এই মুহূর্তে কিন্তু আমাদের হাতে চলে এসেছে, লসে নেই, এই মুহূর্তে লাভে রয়েছে। আলাইন ভাইকে আমি আরেকবার বলতে চাই, আলাইন ভাইয়ের কাছে কিছু কথা এই মুহূর্তে শুনতে চাচ্ছি যে আলাইন ভাই, আজকের যে আমাদের এই যে আটষট্টি হাজার গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা স্বাধীনতা দিবস উপলক্ষে যে আয়োজন করেছি, এই যে আয়োজন যুবকেরা করেছে তাদের সম্পর্কে কিছু কথা বলবেন। আমি মঞ্চে আসার জন্য আলাইন ভাইকে আসার অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ সুজনকে। আর এই এত সুন্দর গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাঁস খেলা আয়োজন করার জন্য সকল কমিটিবৃন্দকে ধন্যবাদ। সাধারণত এইসব খেলা দেখা যায় না, আমরা গ্রাম অঞ্চলে এইসব খেলা দেখতে পাই। আর এই খেলা দেখার জন্য যত লোকজন আসছে তাদেরকে সবাইকে ধন্যবাদ এত সুন্দরভাবে খেলা দেখার জন্য। আর যারা খেলায় অংশগ্রহণ করতেছে তারা অনেক চেষ্টা করতেছে হাঁস ধরার জন্য, কিন্তু তারা পারতেছে না। এটাই হচ্ছে সব থেকে মজার বিষয় যে হাঁস ডুবে যাচ্ছে, সবাই হাঁসের পিছনে দৌড়াচ্ছে, একটা হাঁসের পিছনে সাত আটজন করে দৌড়াচ্ছে। এটাই সব থেকে ভালো লাগার বিষয়। আসলে এখানে তো টাকা দিয়ে অংশগ্রহণ করা হচ্ছে, কিন্তু মূলত হচ্ছে এটা টাকার লস হচ্ছে, লাভ হচ্ছে সেটা দেখা যাবে না। এটা আমরা খেলা দেখতেছি, খেলতেছি, এটা সব থেকে বড় বিষয়। আর সবকিছুর মূলে যে কমিটি বৃদ্ধ হয়েছে সুজন, ফাক্কু ভাই, রানা, সবাইকে ধন্যবাদ এত সুন্দর আয়োজন করার জন্য। আমরা চাই আগামীতে আরো এর থেকে ভালো ভালো আয়োজন করা হোক। আর খেলার যে যে দু একটা খেলা ছিল তার থেকে যেন দ্বিগুণ পরিমাণে খেলা হয়, এই আশা করতেছি আমি। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ভাউলাগঞ্জ থেকে সরাসরি সম্প্রচার করতেছিলাম।
ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর মূল্যবান বক্তব্য দিয়ে আমাদের মাঝে ধন্য করলেন জনাব মোহাম্মদ আলামিন ভাই।
আমি জানি না, এখনো বুঝতে পারতেছি না যে পরবর্তী খেলা কি হবে। আপনাদেরকে আমরা যুক্ত করেছি, হাঁস খেলা সরাসরি সম্প্রচার করার চেষ্টা করতেছিলাম।
আলামিন ভাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই খেলাতে এসে খেলা উপভোগ করলেন।
আপনারা যেখান থেকে দেখতেছেন, আপনারা কি আপনাদের এলাকায় এরকম হাঁস খেলা কখনো দেখছেন?
সুপ্রিয় দর্শক শ্রোতা, টিকিট কাউন্টার খোলা, আর এই টিকিট কাউন্টারে ষাট টাকার বিনিময়ে আটষট্টি হাজার আটষট্টি হাজার গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাঁস খেলা আরেকবার দেওয়া হচ্ছে।
সে বিষয় নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে নিঃসন্দেহে মন্তব্য করতে পারেন। এবং আমরা আরো বুঝতে পারতেছি না যে আরো খেলা হবে কিনা, এতটুকু পর্যন্ত বুঝতে পারতেছি। আবারও নাকি তেনারা টিকিট বিক্রি করতেছেন, শুধুমাত্র পাঁচ মিনিট সময় দিচ্ছে হাঁস পুষ্করিণী থেকে ধরানোর জন্য।
টিকিট কাউন্টার খোলা রয়েছে, যারা টিকিট কাটবে ইতিমধ্যে কিন্তু তিনটি টিকিট অলরেডি বিক্রয় হয়ে গেছে।
এই পাঁচ মিনিটের ভিতরে যিনি ধরতে পারবে তেনারই হাঁস হয়ে যাবে।
আপনারা আরো ষাটটি টিকিট রয়েছে, যারা ক্রয় করবেন তারা আমাদের মাঝে এসে টিকিট সংগ্রহ করে নিন।
আমি এতক্ষণ থেকে যেটা বুঝতে পারলাম, আপনাদেরকে যুক্ত করেছিলাম। আসলে আমি লাইভ থেকে বিদায় নিয়ে যাচ্ছি। আমার
রয়েছে ডুবারু খেলা, আকর্ষণমূলক খেলা।
এখানে হাজার হাজার জনতা চলে এসেছেন,
আপনি কি জানেন যে ডুবারু খেলাটি অনুষ্ঠিত হবে ভাউলাগঞ্জ চৌরাস্তার মোড়ে, যেখানে আতিথ্য দিবে আমরা আমন্ত্রণ জানিয়েছি ওই মোস্তফা ওয়ালাকে।
অনেকে চলে যাচ্ছেন।
যে মোস্তফা অটোওয়ালা আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে আসবে।
আমরা আরো কিছুক্ষণ সময় আপনাদেরকে যুক্ত করানোর চেষ্টা করতেছিলাম।
যে মোস্তফা অটোওয়ালাকে আপনারা চ্যালেঞ্জ জানিয়ে হারাতে পারবেন, তাকেই আমরা আজকে মূল্যবান মূল্যবান হাঁসটি দিয়ে তাকে পুরস্কৃত করব মাত্র তিরিশ টাকার বিনিময়ে।
আপনারা আরো খেলা ছাড়বে কিনা সে বিষয়ে আমি একটু কর্তৃপক্ষের সাথে কথাবার্তা বলে নিই। যদি ফেরির মাধ্যম খেলা আমাদের দৃষ্টি নজরে হয়, নিঃসন্দেহে আপনাদেরকে অবশ্যই উপভোগ করবো। অবশ্যই পঞ্চগড় আপডেট নিউজের সাথেই থাকবেন ফলো দিয়ে, এবং ভিডিওর নিচের অংশে এরকম নিত্য নতুন নিউজ পেতে খেলাধুলা দেখতে চাইলে নিঃসন্দেহে ফলো করে দিয়ে সাথে থাকবেন।
পারবেন পারবেন তো চ্যালেঞ্জ জানিয়েছেন মোফাজ্জল, শুধু একাই না, এখানে তিরিশ জন বা বিশ জন এদিকে আসেন।